হ্যালো সবাইকে, একটা ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আমি বর্ধমানে এসেছি, সেটা তোমরা সবাই জানো। আজকে বিকালবেলায় রেডি হয়ে পড়েছি, কিন্তু রেডি হওয়ার পর দেখছি বৃষ্টি নেমে গেল ঝিরি ঝিরি, বাইরে বেরোতে পারবো না, তাই একটু এখানে একটু বসে নিলাম। আমাদের এটা উপরে বারান্দা, আমাদের বারান্দার এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। আমার এখানে বেশ ভালো লাগে, সন্ধ্যাবেলায় বলো সকালে বলো, এখান থেকে বসে খুব সুন্দর সামনে একটা পুকুর আছে, ভিউটা দেখা যায়। যাক, বৃষ্টি থেমে গেল, আমি বেরিয়ে পড়লাম। এবার বোন আর ভাইকেও সাথে নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার কাকুর মেয়ে আর কাকুর ছেলে, তাদেরকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের এই দেশে বাড়িতে অনেক পুরনো পুরনো বাড়ি দেখতে পাবো, খুব ভালো লাগে দেখতে ওইগুলো। আর অনেকটা বাগান চোখে পড়লো, সেখানে প্রচুর ফুল গাছ, অনেক ফল গাছ, অনেক কিছু রয়েছে, বেশ ভালো লাগলো, চারিদিকটা সবুজ। আর এখন এসেছি বেলপাতা আনতে, কালকে সোমবার, কাল যাবো 108 মন্দির আর গোদাশিব বর্ধমানে, তার জন্য বেলপাতা পাড়তে এসেছিলাম। এবার আমি তো পারবো না, তার জন্য একটা কাকুকে বললাম, কাকু পেরে দিল। রাস্তার পথে যাওয়ার পথে দেখি একটা এই বাচ্চাটা বসে আছে, আর এত ভালো লেগেছে ওকে, দেশে না বিদেশে বলার বাইরে এত ভালো আমার লাগছিল ওকে দেখতে। আর এদিকে আমি ঘরে এসে সমস্ত বেল গাছের পাতাগুলো ব্যাগের মধ্যে ধরেনি বলে আমি এখানে রেখে দিয়েছি, মানে ডালটা সমেত নিয়ে এসেছিলাম। আমি দেখলাম যে ঘরে গিয়ে ধুতে হবে, তখন আমি একবারে ধুয়ে একসাথে গুছিয়ে নেব। আর যেহেতু কালকে যাবো 108টা বেলপাতা লাগবে, তার সাথে আমিও যাবো, মাও যাবে, আর মা আর আমার 108টা 108টা করে লাগবে। যদিও এখানে 108টা মন্দির বলে, কিন্তু 109টা ঠাকুর আছে, মানে শিবলিঙ্গ আছে, তাই দুজনকারই লাগবে সমান পরিমাণে। তাই এখানে হলো না, এখন অনেকগুলো কম পড়ে গেল, আমাদের রইলো হচ্ছে 208টার মতন হয়েছে। যাই হোক, আমরা ওখানে বাইরে কিনে নেবো সেটা। ঘরে এসে রাত্রেবেলা একটু কামরাঙা খেয়ে নিলাম। এই কামরাঙা, পেয়ারা এগুলো সব বড় সাঁইথিয়া থেকে অরিজিৎ আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আমি এখানে এসেছি, তাও আমাকে খাবার কিন্তু পাঠানো থেকে কমতি কিন্তু ওর নাই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে।